নাই, ঠিক আছে? আর যদি সঙ্গে একজন থাকে তাহলে খুব ভালো। এই জাস্ট মনে করেন এইভাবে আপনাকে ইয়ে করতে হবে।
ভেঙে গেছে কোথায় স্যার এখন?
এখন তার মানে দুই হাতে ভেঙে গেছে, এই হাতে এখানে হাতে হাড্ডি বেরিয়ে গেছে, এখানে ফ্র্যাকচার হয়ে গেছে। এখন সে কোনো মতে হাত সোজা করতে পারছে না। আমি তখন ওইভাবে করতে পারছি, সে পারতেছে না, কারণ আমি পাচ্ছি না। তখন আমি এইভাবে তাকে আমি অনড় রাখবো। স্প্লিন্ট মানে কি, হাতের ওই অবস্থা যেন অনড় থাকে। অনড় রাখার জন্য আমাকে এই স্প্লিন্টটা করা। আস্তে করে যতটা হালকা করে করা যায়, কোনো আঘাত যেন না হয়।
50 টাকা কি চার্জ নেই?
আমরা পরীক্ষার সময় কিন্তু আমরা দুজন আপনাকে দিয়ে দিব, আপনি হেল্প নিতে পারবেন।
স্টোরেজ
হেঁটে হবে।
হ্যাঁ, আপনি হেল্প নিতে পারবেন, আমরা হেল্প দিয়ে দেবো। আপনি যত ইচ্ছে আপনি হেল্প দিতে পারবেন।
সাদা জিবি হয়ে গেছে।
আমরা বলবো ঠিক আছে আপনি এটা দেন, আর আপনি যদি বলেন না স্যার আমার হেল্প লাগবে, কোনো সমস্যা নেই, আপনি ডাক দেন একজনকে, তাহলে আপনি ডাক দিবেন।
রাস্তাঘাটেও স্যার লোক পাওয়া যাবে, রাস্তাঘাটেও লোক পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, আপনি হেল্প নিতে পারবেন।
আপনি রোগী, আপনি দেখা
রোগী ব্যথা পাইতো, একটু চিল্লাচিল্লি করে।
আমি তো আপনাকে এখন চিত্তে শিখাচ্ছি, এটা শিখার জন্য, কিন্তু তখন তো আর এখন তো শিখে যান, তখন তার চিত্ত দরকার নাই।
স্ট্রোক শেষ,
আপনি তো জানেন না যে আসলে কোনো, যখন হয়তো বললাম যে শুধু আপনার হাতের এই কবজি থেকে নি পর্যন্ত, কনুই পর্যন্ত ভেঙে গেছে, হ্যাঁ, আপনি একটা স্প্লিন্ট দেন, তখন আপনি এই সিঙ্গেল স্প্লিন্ট দিতে পারেন,
স্ট্রোক আউট। হ্যাঁ, না
সিঙ্গেল।
যেটা আমি দেখালাম এখন।
22,000, 22,000।
যদি বলা হয় তাহলে আপনার হাত থেকে এখান থেকে এই পর্যন্ত ভেঙে গেছে, হ্যাঁ, এবং হাত ব্যান্ড হয়ে আছে, একটা স্প্লিন্ট করেন, তখন আপনি দুটো স্প্লিন্ট ব্যবহার করেন। এটাকে ধরে আপনি কি করবেন, হাত ভালো করে
স্যার হাড্ডি যদি বের হয়ে যায় স্যার,
এই দিলেন, দেওয়ার পর আপনি সোয়া দিয়ে দিলেন।
স্যার হাড় ভেঙে যদি বের হয়ে যায় সেই ক্ষেত্রে?
বলেন না, আপনার হাত ভেঙে গেলে যে, যেমন আমি ওই কথাই বলবো, যেমন কিছুক্ষণ আগে আমার ওই স্যার বলছেন, কোনো কিছু যদি বেরিয়ে যায় কিংবা যদি কোনো চাকু যদি ঢুকে যায়, আপনি এটা বের করতে পারবেন না, আর হাড়দিকে হাড় আপনি ঢুকাতে পারবেন।
না স্যার, এটা তো আমরা ঢুকাবো, কিন্তু তখন কি আমরা স্প্লিন্ট দিতে পারবো?
হ্যাঁ, স্প্লিন্ট দিতে পারবেন, স্প্লিন্ট আপনি দিবেন, যে অবস্থা ওই অবস্থা থাকবে।
যেভাবে আছে এভাবে।
ওই হাড়টাকে যদি মনে করেন আপনি বাদ দিতে গিয়ে হাড়টা প্রতিবন্ধকতা সৃষ্টি করছে, তাহলে হাড়টাকে বাদ দিয়ে আপনি স্প্লিন্ট দিবেন, দিয়ে ওই অবস্থায় তাকে অনড় রেখে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আপনি করতে পারবেন। এই তারপর আপনি কি করবেন, জাস্ট সোয়া দিয়ে দিলেন, ওনাকে বললেন আপনি একটা জোরে নিঃশ্বাস নিন,
নিঃশ্বাস।
ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, জোরে নিঃশ্বাস নিন, হ্যাঁ নিঃশ্বাস নিল, নিয়ে আপনি জাস্ট এখানে আপনি ফেলে দিলেন,
ঠিক আছে, ঠিক আছে। দুই পাশে না দিতে পারলে এক পাশে দিলেও চলবে স্যার, মানে এই যে এটা।
সমস্যা নেই। আবার শুধু দেখবো আপনার স্প্লিন্টটা ঠিক আছে। সিপিআর ক্লাস হয়েছিল না আপনাদের?
জি।
এই ক্লাস হয়েছিল,
প্র্যাকটিক্যালটা করে।
এখন কাউন্টিং শিখেছিলেন না, 1 and 2 and পরীক্ষায় পাশের জন্য দরকার আছে, কিন্তু বাস্তব জীবনে আপনি ওই কাউন্ট করবেন না, 1 2 করে কাউন্ট করবেন, কিন্তু কাউন্ট করবেনই না, ডাজ not matter, ঠিক আছে?